তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। আলহামদুলিল্লাহ। কি খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। বক্তৃতা চলবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মুফতি বশিরুল্লাহ। বাংলাদেশ ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত অধ্যকার মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশ এখনো চাঁদাবাজি মুক্ত হয় নাই। বাংলাদেশের জনগণ এখনো চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চায়। চাঁদাবাজের দোসরদেরকে ক্ষমতাসীন দেখতে আর চায় না। বাংলাদেশের মানুষ মুক্তি চায়, বাংলাদেশের মুক্তি চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়। বাংলাদেশ মানুষ মারামারি হানাহানি মুক্ত ইলেকশন চায়। যে ইলেকশন হবে না গুন্ডা গুন্ডার প্রতাপ, যে ইলেকশনে হবে না মারামারি কাটাকাটি মামলা মোকদ্দমা হবে না খুনাখুনি। এই জন্য সংস্কার কমিশন চলছে। নির্বাচন কমিশনের ভিতরে আমরা প্রস্তাব পেশ করি, পিআর ইলেকশন হলে দেশে মারামারি হবে না, মামলা মোকদ্দমা হবে না, গুন্ডা গুন্ডার প্রতাপ থাকবে না, প্রতাপ মুক্ত স্বেচ্ছায় মানুষ ভোট দিতে মানুষ সক্ষম হবে। হবে না কালো টাকার বাজার, কালো টাকার সরকারি হবে না, হবে না টাকা দিয়ে ভোট কিনা কিনে হবে না, মানুষের ইমান বিক্রি হবে না। এই জন্য আমরা বর্তমান সরকারকে পিআর নির্বাচনের আমরা এই সরকার এই প্রস্তাব গ্রহণ করার জন্য আহ্বান জানাই। দ্বিতীয়, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, ফ্যাসিস্টের দোসর তাদেরকে আমরা বাংলাদেশের মানুষ আর দেখতে আর চাই না। সংস্কার কমিশন হয়েছে, যে কোনো সংস্কার আমরা গ্রহণ করতে প্রস্তুত রয়েছি, কিন্তু ইসলাম বিরোধী কোন সংস্কার, কোন দাবি, কোন প্রস্তাব গ্রহণ হলে বাংলাদেশে আগুন জ্বলবে। আমি সরকারকে আহ্বান জানাই, কোন কমিশনে ইসলাম বিরোধী কোন প্রস্তাব যাতে পেশ না হয়, এই আহ্বান জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আমাল ইল্লাল বালা। সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব মুজিবুর রহমান মঞ্জু। জনাব মুজিবুর রহমান মঞ্জু, সভাপতি এবি পার্টি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই বিশাল সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, আমার অত্যন্ত শ্রদ্ধেয় পীরে কামেল হযরতুল আল্লাহ জনাব রেজাউল করিম দামাত বারকাতুহু, সর্বস্তরের আলেম ওলামাবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আমার দুইটা কথা। প্রথম কথা হলো, আমরা যারা মুসলমান, আমাদের নানা রকমের মাযহাব আছে, আমাদের নানা তরিকা আছে, নানা সংস্কৃতি আছে, আমরা নানা দেশের মানুষ, কিন্তু মহান আল্লাহ তাআলার তাওহীদ এবং একত্ববাদের ক্ষেত্রে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের ক্ষেত্রে এবং আমাদের প্রাণের কেন্দ্রভূমি কাবা শরীফের সম্মানের ক্ষেত্রে আমাদের কোনো বিভেদ নাই। কি বলেন, বিভেদ আছে? আমরা এক আত্মা এক দেহ। ঠিক তেমনি ভাবে আমার এই সোনার বাংলাদেশ আমার।